আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন বরাবর মতো চলে এলাম আপনাদের সামনে আজকে দুই দুটি মডেলের গাড়ি নিয়ে। দুটি গাড়ি কিন্তু লেটেস্ট, তবে একটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেল আর একটা হচ্ছে দুই হাজার পঁচিশ মডেল। তো আমাদের আজকে এই দুটি গাড়ি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে চালিয়ে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, যারা প্রতারক তারা কিন্তু কখনো ভিডিও কল দিতে বলবে না এবং বলবেও না যে আপনি ভিডিও কল দিয়ে আপনি আপনার গাড়িটি দেখুন। আমাদের এখানে সকল ধরনের ফ্যাসিলিটি রয়েছে, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে যে দুটি গাড়ি নিয়ে হাজির হয়েছে এর মধ্যে একটি হচ্ছে লাল কালার, আরেকটি হচ্ছে দেখতে পাচ্ছেন গ্রের সাথে ব্ল্যাক কালারের সংমিশ্রণ। প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা সংমিশ্রণ থাকে, কারণ ব্ল্যাক কালার হচ্ছে সবচেয়ে সুন্দর কালার, যার কারণে কালোর সাথে যে কোনো কালারের ম্যাচিং হয় বলেই বিভিন্ন কালার দেওয়া হয়। তো লাল যে কালারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে লাল টুকটুকে নয়, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারের গাড়িটির নাম হচ্ছে journey partner plus. Journey partner plus দারুণ একটি গাড়ি, অসাধারণ সুন্দর। এই গাড়িতে আমরা ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে খুবই সুন্দর এসএস পাইপের বাম্পার করা, খুবই সুন্দর এসএস পাইপের বাম্পার করা। যদি একটু খেয়াল করেন, এই যে একেবারে চারিপাশে ঘেরাও করা রয়েছে, যার কারণে অন্য কোনো রিক্সা, অটো রিক্সা, সিএনজি আপনাকে আঘাত করতে পারবে না। যদি আঘাতও করে আপনাকে এটা টোটালি সাপোর্ট দিবে, সরাসরি বডিতে আঘাত করবে না। তো জার্নি পার্টনার প্লাস রয়েছে এক হাজার ওয়াট ব্রাসলেস মোটর, শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে, ওয়াটারপ্রুফ, যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন। যারা গাড়ি চালাতে ভয় পান অথবা বয়স হয়ে গিয়েছে বা শারীরিকভাবে অসুস্থ কিংবা মহিলা, সবাই এই গাড়ি চালাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, জার্নি পার্টনার প্লাস ছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের বাম পাশে বাম্বলবি, জার্নি বাম্বলবি পাওয়ার। আসলে কিন্তু এটা পাওয়ারফুল একটি গাড়ি এবং নাম জার্নি বাম্বলবি পাওয়ার। ফ্রেন্ডস, এটা একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি, লেটেস্ট ব্র্যান্ড। ফ্রেন্ডস, এই গাড়িটি আপনারা নিতে পারেন আমাদের কাছে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে যতগুলো গাড়ি রয়েছে তার মধ্যে অন্যতম এই গাড়িটি। আপনারা সরাসরি যারা দেখবেন তারা এই গাড়িটি নিতে চাইবেন, কারণ এই গাড়িটির মধ্যে রয়েছে অন্যরকম একটা আকর্ষণ। তো আমাদের এই গাড়িতে কিন্তু সামনে এবং পিছনে বাম্পার ব্যবহার করা হয়েছে। সামনেও দারুণ শক্তিশালী এসএস পাইপের বাম্পার, পিছনেও রয়েছে বাম্পার। আর দুটা গাড়ির মধ্যে কিন্তু রয়েছে খুব সুন্দর বাস্কেট। তো আমরা যদি সরাসরি সামনে থেকে একটু দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন খুবই সুন্দর লুকিং, অসাধারণ। অন্য সকল গাড়ির তুলনায় এটা গর্জিয়াস, দেখতে প্রিমিয়াম এবং গাড়িও কিন্তু কোয়ালিটির দিক থেকে বেস্ট একটি কোয়ালিটি। তো এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন লাইটিং দেখা যাচ্ছে, রয়েছে ইন্ডিকেটর লাইট, এছাড়াও নিচে রয়েছে হেডলাইট, পার্কিং লাইট। আমি যদি গাড়িটা একটু জ্বালিয়ে দেখাই, আপনি খেয়াল করবেন পার্কিং লাইট গুলো জ্বলছে। আপনি কিন্তু এটা চাইলে বন্ধ করে রাখতে পারবেন, প্রয়োজন হলে এটাকে জ্বালিয়ে রাখতে পারবেন, আবার হেডলাইটও দিতে পারবেন। আবার উপর দিকে যদি আমরা একটু চলে আসি, দেখতে পারবো এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে। দেখুন ইন্ডিকেটর কিন্তু ডানে আবার বামেও রয়েছে, কত সুন্দর একটা সিস্টেম। ডানে বামে ইন্ডিকেটর রয়েছে, পাশাপাশি হেডলাইট রয়েছে, আপার ডিপার সুইচ রয়েছে, রয়েছে ব্যাক লাইট, ইন্ডিকেটর সুইচ, সব রকম সুইচগুলো ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লেটি অন করা আছে, পার্কিং মোডে রয়েছে, মানে গাড়িটি অন থাকলেও এখন পিক আপ দিলেও চলবে না, কারণ পার্কিং মোডে রয়েছে। আপনি পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে যে কোনো একটি ব্রেক প্রেস করলে চলে আসবে। এখন কিন্তু পিক আপ দিলে গাড়ি দৌড় দিবে। গাড়িতে এক দুই তিন গিয়ার রয়েছে গতিবেগ কমানো বাড়ানোর জন্য। এক নম্বরে কম স্পিডে চলবে, দুই নম্বরে মিডিয়াম স্পিড, তিন নম্বরে প্রায় ফিফটি প্লাস গতিতে গাড়িটি চলতে সক্ষম হবে। এছাড়াও এখানে আপনি যখন গাড়িটি চালাবেন কত কিলোমিটার চালিয়েছেন দেখতে পারবেন, পাশাপাশি দেখতে পারবেন আপনার চার্জিং লেভেলটুকু কতটুকু রয়েছে। যখন চার্জগুলো কমতে থাকবে মোট এই যে সবুজ দাগগুলো একটা একটা করে ব্লাঙ্ক হয়ে যাবে। লাল দাগে আসলে আপনাকে এটা সিগন্যাল দিবে, আপনি লাল দাগে আনার আগেই এটাকে আবার চার্জ দিলে বেস্ট, আপনার ব্যাটারিটা ভালো লাস্টিং করবে। তো এখানে আপার ডিপার সুইচ দেখতে পাচ্ছেন রয়েছে, হরেন সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ। পাশাপাশি এই গাড়ির সকল পার্টসগুলো খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে। বাঁ হাতে রয়েছে সামনের চাকার সরি বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। প্রত্যেকটা গাড়ির সাথে আমরা সকল কিছু দিয়ে দিচ্ছি, আপনার বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না। যেমন ধরেন লুকিং গ্লাস, গাড়ির সাথে চার্জার, রিমোট, চাবি এগুলো থাকবে, পাশাপাশি একটা হেলমেট, একটা বাইক কভারও থাকবে। আর এই যে গাড়ির মাঝামাঝি যে জায়গাটা, এটা অন্য অন্য গাড়ির তুলনায় একটু বেশি দেওয়া হয়েছে, যার কারণে আপনি যদি কোনো মালামাল ক্যারি করতে চান বা বাজার সদাই ক্যারি করতে চান, অনায়াসে অনেক মাল ক্যারি করতে পারবেন। এই গাড়ির লোডিং ক্যাপাসিটি প্রায় দুইশো কেজি প্লাস, মানে দুইশো কেজি প্লাস লোড নিয়ে আপনি গাড়িটি চালাতে সক্ষম। এবং গাড়ির সিটটিতে সুন্দরভাবে দুইজন মানুষ বসার পরও পাতলা ঘটনার হলে তিনজন বসতে পারবেন, মোটা কাটা হলে দুইজন সহজে বসতে পারবেন। পাশাপাশি যদি আপনার কোনো প্রয়োজনীয় জিনিসপত্র থাকে আপনি এই বাস্কেটটার মধ্যে রাখতে পারবেন। এটা কিন্তু লকার সিস্টেম, মানে চাইলেও কেউ খুলে নিয়ে যেতে পারবে না। দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে, এই হ্যাঙ্গারগুলো খোলার পরে তারপরে চাবি দিয়ে আনলক করেই এটা খুলতে হবে, এছাড়া আর কোনো সিস্টেম নেই। বিশাল একটা জায়গা, এখানে যে কোনো মালামাল সহজেই রাখতে পারবেন। পিছনের সিস্টেমটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমাদের প্রত্যেকটা গাড়িতেই থাকবে আমাদের নেম প্লেট, আমাদের মোবাইল নাম্বার থাকবে, আমাদের ঠিকানা, ওয়েবসাইট, এ টু জেড সবই রয়েছে। তো এই গাড়িটাও কিন্তু এক হাজার ওয়াট ব্রাসলেস মোটরের গাড়ি, শক্তিশালী মোটরের গাড়ি। আপনারা এটাও পাচ্ছেন ষাট ভোল্ট, আবার চাইলে আপনি এটাকে বাড়িয়েও নিতে পারবেন। এটা ষাট বাহাত্তর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িটি আপনাদের যদি ভালো লেগে থাকে এই গাড়িটিও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা বর্তমান মূল্য মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যারা ভালো মানের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। যারা মোটামুটি বাজেটের একটা ভালো গাড়ি চাচ্ছেন তারা আমাদের পার্টনার প্লাস গাড়িটি নিতে পারেন। অতএব পার্টনার প্লাস অথবা জার্নি বাম্বলবি পাওয়ার, আপনার যেই গাড়িটি পছন্দ আমাদেরকে জানান। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে এই নাম্বারে সরাসরিও ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে ফোন দিতে পারেন। তবে ইমোতে সবসময় না পেলেও হোয়াটসঅ্যাপে আমি রেগুলার। তো ফ্রেন্ডস, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন বা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।